বিবাহ আসরে নাবালিকার বিয়ে বন্ধ ময়নায়। দিনটা ছিল এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। সকাল থেকে শুরু হয়েছে গায়ে হলুদ থেকে শুরু করে অন্যান্য বিয়ের সামগ্রী উপকরণ। সন্ধ্যা হতেই একদিকে চলছে রান্না, অন্যদিকে আলোর রোশনাই। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ঘটা করে বিয়ের আয়োজন করেছে বাড়ির নাবালিকার মেয়ের, কিন্তু শেষ রক্ষা করতে পারল না পরিবারের লোকজন। প্রবাদ আছে, পূর্ব মেদিনীপুরের ময়নায় শিক্ষিতের হার বেশি। এই নিয়ে বিভিন্ন স্কুলে চলছে সচেতনতা শিবির। আর সেই সব নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে একটি গেস্ট হাউসে আয়োজন করেছে নাবালিকার বিয়ে। জানা যায়, নাবালিকার বাড়ি পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মথুরি চক গ্রামে। সন্ধে থেকে আলোর রোশনাই এবং সানাইয়ের সুরে মেতে উঠেছে বিয়ের মণ্ডপ। কে বা জানতো শেষ পর্যন্ত এমনই পরিণতি হবে। এই নাবালিকার বিয়ের খবর স্থানীয় সূত্র মারফত জানতে পারে ময়না ব্লকের বিডিও সমীর পান। তিনি তৎক্ষণাৎ নড়ে চড়ে বসেন। তিনি তৎক্ষণাৎ ঘটনাস্থলে পাঠান ময়না ব্লকের জয়েন্ট বিডিও অনির্বাণ সাহা এবং ময়না থানার পুলিশ প্রশাসনকে। সময়টা প্রায় সন্ধে সাড়ে সাতটা। ততক্ষণে পুরনো কুটুম বন্ধু বান্ধব উপস্থিত হতে শুরু করে দিয়েছে, কিন্তু তখনও বর সহ বরযাত্রী এসে পৌঁছয়নি। ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছতে একটা নীরবতা বিরাজ করে এলাকায়। ডাকা হয় নাবালিকার বাবা ও মাকে। প্রথমে অস্বীকার করলেও পরে ময়না ব্লকের জয়েন্ট বিডিও অনির্বাণ সাহার হাতে আধার কার্ডের কপি পড়তেই পরিষ্কার। নাবালিকার বাবা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তার মেয়ে দশম শ্রেণীতে পড়ে, বয়স সতেরো বছর তিন মাস। তিনি ভুল করেছেন বলে মন্তব্য করেন। নাবালিকার মা জানান, আমরা ভুল করেছি, আমরা বুঝতে পারিনি, আমরা আত্মীয়দের খাওয়ানোর পর বিয়ে বন্ধ করে দেব। জানা যায়, ছেলের বাড়ি পূর্ব মেদিনীপুরের নরঘাটে। যতদিন না পর্যন্ত মেয়ের বয়স আঠেরো বছর হয় ততদিন মেয়ের বিয়ে দেব না, এমনই লিখিত জানালেন মেয়ের বাবা ও মা। কিছুক্ষণের মধ্যে আনন্দের সানাই, আলোর রোশনাই সব বন্ধ হয়ে যায়। যেখানে প্রত্যেক দিন সচেতনতা নিয়ে বিভিন্ন বিদ্যালয়ে শিবির চলছে, সেখানে এ ধরনের ভুল এখনো হয়।
হুম। মেয়ের বয়স কত?
মেয়ের বয়স সতেরো বছর তিন মাস হয়েছে।
কেন অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছেন কেন?
বিয়ে দিবার কথা হয়নি, বিয়ে দিবার
দাঁড়ান দাঁড়ান, ওনাকে জিজ্ঞেস করেছি।
বিয়ে দিবার এখন কথা হয়নি, এখন চলছে এখন।
কথাবার্তা চলছে।
বিয়ে দেওয়া হয়নি।
চলছে তো মণ্ডপ সাজিয়ে বসে আছেন একদম, কি বলবেন?
বিয়ে এখন দেওয়া হয়নি।
সাজিয়েছি, বিয়ে দেবো বলছিলাম, কিন্তু বিয়ে দেবো না আমরা।
দিয়ে সাজিয়েছি বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আপনারা বয়স হয়নি তাই জন্য দেওয়া হয়নি।
হ্যাঁ,
টেনে
টেনে মাধ্যমিক পরীক্ষা দেবে না টেনে পড়তেছে?
না পড়তিছে এখন।
পড়তেছে।
হ্যাঁ।
আপনার বাড়ি
ময়না মথুরিচক।
মথুরিচক।
হুম।
ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি নরঘাট।
কি বলবেন এরকম বয়স?
আমার ভুল হয়ে গেছে, আমি আর দেবো নি মেয়ের বিয়ে। যা হচ্ছে লোককে খাইয়ে দিয়ে আমি মেয়েকে আর বিয়ে দেবো না। ভুল হয়েছে তো বলছি, আর কী বলবো বলো, ভুল তো হয়েছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।